আসসালামু আলাইকুম। তো কালকে আসলে যখন বাংলাদেশ থেকে টরন্টোতে ল্যান্ড করলাম, প্রায় 3 ঘন্টা ইমিগ্রেশনের লাইনে দাঁড়িয়ে থাকতে হয়েছে। সো ওই 3 ঘন্টায় অনেক কিছু এক্সপিরিয়েন্স করলাম। ভাবলাম এটা দিয়ে একটু অ্যাওয়ারনেস একটা ভিডিও করা দরকার, কারণ বাংলাদেশ থেকে এখন অনেকেই ভিজিট ভিসা কানাডাতে আসতেছে। সো যা আমি দেখলাম এখানে বাংলাদেশে অনেক পিপল যেভাবে সাফার করতেছে এয়ারপোর্টে, অনেককেই আসলে ফেরত পাঠানো হচ্ছিল আমাদের ফ্লাইটে। সো এই বিষয়গুলো আপনাদের আসলে জানা উচিত, নাইলে আপনারা অনেকেই যারা ভিজিট ভিসায় আসবেন হয়তো সাফার করবেন। এখন প্রায় 8টা বাজে, সন্ধ্যা 8টা বাজে, কিন্তু এখনও সূর্য ডুবার নাম নাই। এখানে হচ্ছে 8টা 17-তে সূর্য ডুবে। So very long day. যাক, মূল যে টপিকে নিয়ে কথা বলতে যাচ্ছিলাম সেটা হচ্ছে রিসেন্টলি হচ্ছে অনেকেই বাংলাদেশ থেকে ভিজিট ভিসা কানাডা আসতেছে। এদের অনেকেই হচ্ছে আপনার এই ভিজিট ভিসাগুলো বিভিন্ন এজেন্সি দিয়ে করে। সো এই এজেন্সিগুলো দিয়ে করার কারণে অনেকে হচ্ছে যে কন্ট্রাক্টে করে বা বিভিন্ন ওয়েতে যেভাবেই করুক, প্রপার ইনপ্রপার অনেকেই করতেছে। সো ভিসা পাওয়ার পর যখন তারা কানাডিয়ান এয়ারপোর্টে আসছে, এয়ারপোর্টে আসার পরে ভিসা অফিসার তাদেরকে অনেকগুলো কোশ্চেন করতেছে, যে কোশ্চেনগুলোর আনসার তারা কেউ প্রপারলি দিতে পারছে না। সো কেউ প্রপারলি দিতে না পারার কারণে কি হচ্ছে, তাদেরকে অনেককেই এখান থেকে ফেরত পাঠানো হচ্ছে। সো কী ধরনের কোশ্চেনগুলো আসলে এয়ারপোর্টে করতেছে সেগুলো আপনাদের জানা দরকার। সো আপনারা যারা হচ্ছে ভিজিট বিষয়ে আসতেছেন, অনেকেই হয়তো থেকে যাওয়ার চিন্তা নিয়ে আসতেছেন, অনেকে ভিজিট করে চলে যাবেন সেটা চিন্তা করে আসতেছেন। হয়তো ভিসা প্রক্রিয়া কারো সঠিক ছিল, কারো সঠিক ছিল না। কেউ হচ্ছে বিভিন্ন এজেন্সির মাধ্যমে অনেক অনেক টাকা খরচ করে আসছেন যে উন্নত জীবনযাপনের জন্য, কিন্তু এয়ারপোর্টে এসে ইমিগ্রেশন ক্রস করতে পারেননি, ফেরত গেলেন, অনেক টাকা নষ্ট হলো। আপনার যার যার মাধ্যমে আপনি ভিসা করেছেন সে কিন্তু আপনাকে টাকা ফেরত দিবে না, কারণ তার কাজ ছিল ভিসা করে দেওয়া, সে ভিসা করে দিয়েছে। বাকি যে ব্যাপারটা আছে সেটা কিন্তু আপনাকেই নিতে হবে যে আপনি এয়ারপোর্ট ক্রস করতে পারেননি। এখন কি সমস্যাগুলো অ্যাকচুয়ালি হচ্ছে দেখেন, আমাদের যে ফ্লাইটটা ল্যান্ড করেছে এখানে, সে ল্যান্ড করার আগে ইমিগ্রেশন একদমই খালি ছিল। মানে আমাদের সাথে একজন বড় ভাই এসেছে, উনি হচ্ছে বিজনেস ক্লাসে এসেছে। তো ফ্লাইটের সবার আগে উনি নামছে, উনার ইমিগ্রেশন ক্রস করতে লাগছে সব মিলে 5 to 10 minutes. তো আমি আনফর্চুনেটলি যারা আমরা নর্মাল ক্লাসে ছিলাম, আমার সিটটা আমি আগে সিট বুক না করার কারণে অনলাইনে আমার সিটটা একদম পেছনে পড়ে যায়, আমি আমার ভাগ্নে দুজন। সো আমি যখন লাইনে দাঁড়াচ্ছি তখন আমার সামনে প্রায় 100 জনের উপরে। সো ওই 100 জনের মধ্যে অলমোস্ট 70 থেকে 80 বা 90 জনের মতোই হচ্ছে যারা বাংলাদেশি।
সো এখন বাংলাদেশি যারা আসতেছে এখন আর কিন্তু 5 মিনিটসে পার হচ্ছে না, কারণ ভিসা অফ ইয়েতে ইমিগ্রেশন অফিসার যখন তাকে কোশ্চেন করতেছে, সে অনেকে কোশ্চেনও বুঝতেছে না, কি আনসার দিবে সেটাও বুঝতেছে না। পরবর্তীতে দোভাষী ডাকা হচ্ছে, দোভাষী মানে বাংলায় কথা বলতেছে, ওইগুলোও অনেক কিছু বুঝতেছে না, কারণ সে এই প্রক্রিয়া সম্বন্ধে তার কোনো আইডিয়াই নাই। সে ভিসা করে দিয়েছে, কেউ চলে আসছে, তাকে কে ইনভাইটেশন করছে কেউ কেউ সেই নামও বলতে পারতেছে না। হ্যাঁ, সো এটা একটা কমপ্লেক্স সিচুয়েশন তৈরি করছে। সো এক একজনের ইমিগ্রেশন কমপ্লিট হতে 15 মিনিট 20 মিনিট সময় লাগতেছিল। 15 মিনিট 20 মিনিট সময় পরে দেখা গেল যে এদের অর্ধেককেই হচ্ছে যে আলাদা জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে, ওদেরকে ফেরত পাঠিয়ে দেওয়া হবে, কারণ ইমিগ্রেশন অফিসার তাদের কথা শুনে সন্তুষ্ট না। কী কী কোশ্চেন করতেছে তাদেরকে, অনেক বেশিরভাগকেই কোশ্চেন করা হচ্ছে যে তোমাকে কে ইনভাইট করেছে যারা ভিজিট বিষয়ে আসছে। হ্যাঁ, তো দেখা গেল যে সে কে ইনভাইট করছে ওই নামটা প্রপারলি জানা না। হ্যাঁ, আবার অনেককে হচ্ছে নাম জানে, ফোন নাম্বার জানে না। অনেকের যে ইনভাইট করেছে ওনাকে ফোন দেওয়া হচ্ছে, ফোনে প্রপারলি আনসার দিতে পারতেছে না, আনসার পাচ্ছে না। দেন আবার বলতেছে ঠিক আছে তোমাকে যে ইনভাইট করছে তুমি তাকে ফোন দাও। এর মধ্যে কয়েকজন আছে কে যাকে ইনভাইট করছে তার ফোন নাম্বারও জানে না। তো এরকম সিচুয়েশনগুলো আমি দেখলাম হচ্ছে। একজনকে জিজ্ঞেস করা হচ্ছে যে তোমার পার্সোনাল ইমেল অ্যাড্রেসটা এখানে লিখো, সে তার নিজের ইমেল অ্যাড্রেস জানে না। ভিসা অ্যাপ্লিকেশন করা হয়েছে কিন্তু সে তার ইমেল অ্যাড্রেস জানে না। সো আমি জানি না ওরা কীভাবে ভিসা প্রসেসগুলো হয়েছে, কীভাবে ওরা ভিসা পেয়েছে বা কারা ওদেরকে ভিসা করে পাঠাইছে, কিন্তু এই লোকগুলো কিন্তু তাদের জায়গা জমি বিক্রি করে অথবা ধার দেনা করে অনেক টাকা পয়সা খরচ করে কিন্তু একটা উন্নত জীবন যাপনের জন্য কানাডাতে আসছে। এসে পুরো টাকাটা লস তো দিলই, এখানে এসে এয়ারপোর্ট থেকে একটা হ্যাসেল হয়ে তারা কিন্তু দেশে ফেরত যাচ্ছে। সো আপনারা যারা ভিজিট বিষয়ে আসবেন, যারা প্রপারলি আসবেন, অথবা যারা হচ্ছে যে বিভিন্ন ওয়েতে আপনারা আসতেছেন বা যারা পাঠাচ্ছেন, আপনাদের উচিত হচ্ছে অ্যাটলিস্ট এই লোকগুলোকে ট্রেনিং করায় পাঠানো, যাতে তারা এয়ারপোর্টের যে কোশ্চেন আনসারিং সেশনগুলো আছে এটা যেন তারা প্রপারলি যেন অ্যাকচুয়ালি কমপ্লিট করতে পারে। কারণ খুব বেশি কোশ্চেন কিন্তু করা হয় না। কে ইনভাইট করেছে, যদি ইনভাইটেশন দিয়ে করা হয়, ওনার সাথে আপনার সম্পর্ক কী, হ্যাঁ আপনি কয়দিন থাকবেন, কোথায় কোথায় যাবেন, হ্যাঁ হোটেল বুকিং থাকলে হোটেলটা কোথায়, হ্যাঁ বাংলাদেশে কি করেন, কেন আসছেন, আপনার ফ্যামিলি কোথায়, আপনার ফ্যামিলিতে মেম্বার কত, আপনি বাংলাদেশ থেকে যে এখানে এসেছেন আপনার যদি বিজনেস থাকে বিজনেস কে কে দেখতেছে এখন, হ্যাঁ তো আপনি আপনার ফুল ফ্যামিলি নিয়ে কেন আসেন নাই, একা কেন আসছেন, এই ধরনের কোশ্চেনগুলো কিন্তু করতেছে। খুব কঠিন প্রশ্ন করতেছে তা না, বেসিক প্রশ্নগুলো করতেছে, কিন্তু কোশ্চেনগুলো আনসার কিন্তু ওরা দিতে পারছে না। আর সেকেন্ডলি হচ্ছে যে একজনকে দেখলাম যে সে টোটাল বিশাল একটা ফাইল নিয়ে আসছে, তার ভিসা অ্যাপ্লিকেশনে যা যা ডকুমেন্টস দিছে সব নিয়ে আসছে সে। এখন ভিসা অফিসার তাকে আটকাইছে যে তুমি এত ডকুমেন্টস নিয়ে কেন আসছো? সো বলছে আমি ভাবলাম যে ইমিগ্রেশন অফিসার যদি দেখতে চায়। সে বলতেছে তুমি যে এত ডকুমেন্টস নিয়ে আসছো নিশ্চয়ই তোমার কোনো অসৎ উদ্দেশ্য আছে, তুমি এখানে থেকে যাওয়ার কোনো প্ল্যান আছে, যার কারণে তুমি এই ডকুমেন্টসগুলো নিয়ে আসছো, নাহলে ভিজিটে যারা আসে তারা নর্মালি এই ডকুমেন্টসগুলো দিয়ে আসে না। যদিও লোকটা অনেক স্মার্ট ছিল, সে দোভাষী ডেকে সুন্দরভাবে জিনিসগুলো বুঝাই বলছে। পরবর্তীতে তাকে কন্ডিশনালি 11 দিনের সে আইটিনারি দেখাইছে, 11 দিনের জন্যই তাকে ভিসা অ্যাপ্রুভ করা হয়েছে। বলছে 11 দিনের বেশি একদিন থাকলেও তুমি অ্যারেস্ট হবে। সো সে অ্যারেস্ট হবে কিনা জানি না, বাট অ্যাটলিস্ট তাকে ওই ধরনের কন্ডিশনগুলো দেওয়া হয়েছে যদি সে ওভারস্টে করে। সো বুঝতেই পারছেন যে আসলে আপনি জাস্ট কোনো রকম ভিসা করাইলেন কারো মাধ্যমে ফেক ডকুমেন্টস দিয়ে বা প্রপার ডকুমেন্টস দিয়ে যেভাবেই হোক, আপনি ভাবতেছেন যে আমি কানাডা চলে আসলে মনে হয় ইমিগ্রেশন আমাকে ইজিলি ক্লিয়ারেন্স দিয়ে দিবে। ব্যাপারটা তা না, ইজিলি ক্লিয়ারেন্স আপনাকে দিবে না। আপনাকে ওখানে যেরকম ভিসা পাওয়ার জন্য আপনাকে অনেকগুলো কন্ডিশন ফুলফিল করতে হয়েছে, আপনার সেখানকার ভিসা অফিসার আপনার সন্তুষ্ট হয়ে আপনাকে ভিসা দিয়েছে, সেই ভিসা মানেই কিন্তু আপনার এখানে কানাডার ইমিগ্রেশন ক্লিয়ারেন্স না। এখানে ভিসা অফিসার যারা আছে, ইমিগ্রেশন অফিসার যারা আছে, এরাও কিন্তু আপনাকে ইন্টারভিউ নিবে, আপনার ট্রাভেলের যে রিজনগুলো আছে সেগুলো তারা জাস্টিফাই করবে, সব কিছু ঠিকঠাক আছে কিনা তারা কিন্তু দেখবে। দেখে তার যদি মনে হয় যে আপনাকে এখানে ইমিগ্রেশন এন্ট্রি করানো যাবে, তাইলে হচ্ছে আপনাকে ইমিগ্রেশন এন্ট্রি দিবে, নাইলে কিন্তু সে আপনাকে ফেরত পাঠাতে পারে। সো এটা অবশ্যই মাথায় রাখতে হবে যে ভিসা পাওয়া মানে কানাডাতে এন্ট্রি না। সো যাই হোক, শুধুমাত্র এই কারণে 3 ঘন্টা লাইনে দাঁড়িয়েছিলাম, কারণ সামনে প্রত্যেকটা ভিসা অফিস, ইমিগ্রেশন অফিসার ছিল 3 জনের মতো। এক একটা পার্সনকে ডিল করতে তারা 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট পর্যন্ত সময় নিচ্ছিল এবং আমাদের পিছনে তখন আরও প্রায় 200-300 লোক মানুষের মতো লাইন ধরে গিয়েছিল। সো এটা একটা ব্যাড এক্সপিরিয়েন্স হলো। নেক্সট টাইম মনে হয় না বাংলাদেশ বিমানে ফ্লাইটে আসবো, কারণ হচ্ছে সব বাঙালি ছিল, এদেরকে খুব ভালোভাবেই ওরা ধরতেছিল। মনে হয় অন্যান্য কান্ট্রি পিপলের সাথে আসলে হয়তো এই পরিমাণ বিড়ম্বনার শিকার হইতে হইতো না। সো যারা জেনুইন ট্রাভেলার নেক্সট টাইম আসবেন, একটু বুঝে শুনে চিন্তা ভাবনা করে আসবেন। আর যদি সম্ভব হয় ফ্লাইট থেকে নেমে দ্রুত ইমিগ্রেশনে চলে যাবেন, যাতে এ ধরনের লোকগুলোর পেছনে পড়তে না হয় আর এত লম্বা সময় ধরে আপনাদেরকে এয়ারপোর্টে আটকে থাকতে না হয়। আর যারা আসতেছেন, ভালো উদ্দেশ্য খারাপ উদ্দেশ্য আমি জানি না, বাট অ্যাটলিস্ট হচ্ছে একটা ভালো প্রিপারেশন নিয়ে আসবেন। হোটেল বুকিং থাকলে হোটেল বুকিং, কোথায় থাকবেন, কোথায় কোথায় ঘুরবেন, হ্যাঁ, ফ্যামিলি কী করতেছে না করতেছে, আপনি কি করেন, প্রফেশনাল যদি কোনো ডকুমেন্টস থাকে, ভিজিটিং কার্ড, এগুলো নিয়ে সাথে রাখার চেষ্টা করবেন। আর যেসব এজেন্সিগুলো এই ধরনের লোকগুলোকে পাঠাচ্ছেন তাদেরকে বলবো যে একটা লোকের থেকে অনেক টাকা পয়সা নিচ্ছেন, সো অন্তত তাদেরকে একটু ভালোভাবে গাইড করেন, তাদেরকে একটা ইন্টারভিউ প্রিপারেশন করাই দেন, তারা যেন এখানে এসে অ্যাটলিস্ট সুন্দরভাবে একটু কথা বললে তারা যেন ইমিগ্রেশন ক্লিয়ারেন্সটা করে বের হয়ে যেতে পারে। সো আজকে এই পর্যন্তই। Thank you সবাইকে মনোযোগ দিয়ে আমার কথাগুলো শোনার জন্য। আমি মনে করি যে এই কথাগুলো যদি যারা কানাডায় ভিজিটে আসতেছে তারা জানে, তাদের অনেক হেল্পফুল হবে। সো আশা করি হচ্ছে যে আপনারা যা উপকৃত হবেন, বা যদি কার কেউ এরকম থাকে যাকে জানানো দরকার, তাকে আমার ভিডিওটা শেয়ার করে বিষয়গুলো জানার সুযোগ করে দিবেন। Thank you সবাইকে।